আন্ডার নাইনটিন লিগের লিগ পর্যায়ের খেলা আজকের সমাপ্তি হলো। এরপরে আমরা নকআউট পর্যায়ে চলে যাব। আজকের লাস্ট ম্যাচ যে দুটো টিম একে অপরের মুখোমুখি হয়েছিল, নামখানা ফুটবল একাডেমি বনাম বেঙ্গল আর এস। এই টিমে এক শূন্য গোলে নামখানা ফুটবল একাডেমি জয়লাভ করে এবং এই খেলায় ম্যান অফ the match নির্বাচিত হয় নামখানা ফুটবল একাডেমির সুনীত সুনীত কুমার রায়, Gayen, sorry Sunit Kumar Gayen man of the match হয়েছেন উনি এই ম্যাচে একটি গোল করে দারুণ ফ্রিকিকের মাধ্যমে। এই প্লেয়ারশিপ তুলে দিচ্ছেন আমাদের এই সবারই প্রিয়, আমাদের এই ডায়মন্ড হারবার স্পোর্টস লাভার্সের সভাপতি মাননীয় দিলীপ কুমার বেরা মহাশয়।
নমস্কার। দেখতে দেখতে লিগের খেলা অন্তিম পর্যায়ে আমরা পৌঁছে গেছি। এখন আজকের খেলা নামখানা ফুটবল একাডেমি বনাম ডিএএফসিসি, দু দলের খেলা। নামখানা এখন এক গোলে আগিয়ে আছে হাফ টাইমের আগের মুহূর্ত। আজকের সুন্দর মুহূর্ত, সুন্দর আবহাওয়া। হাফ টাইমের আগের মুহূর্ত, নামখানা এক, ডিএএফসিসি শূন্য। বাহ, আজকের খেলা নামখানা ফুটবল একাডেমি বনাম ডিএএফসিসি। দারুণ পরিবেশ, এত সুন্দর আজকের পরিবেশ, পাওয়া খুব মুশকিল। আমাদের রেফারি নেমে গেছে, দুদল নেমে গেছে। এত সুন্দর পরিবেশ এর আগে দেখিনি, খুব সুন্দর পরিবেশ।
আসো আসো ভাই ক্যাপ্টেন, ও মেহেন্দি এখানে এসো, মেহেন্দিদা মেহেন্দিদা এখানে এসো।
আমাদের নুরুল্লাহ,
ও ক্যাপ্টেন কে?
ক্যাপ্টেন আয় ভাই, ভাই আয়। ও গুরু, গুরু এখানে এসো গুরু।
আজকে পরিবেশ কেমন লাগছে বলুন, আজকে পরিবেশ কেমন লাগছে আজকে?
খুব ভালো, Charming weather.
হ্যাঁ, চালু হয়ে না? আচ্ছা ঠিক আছে।
মেহেন্দি এসো, মেহেন্দি এসো।